নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন এবং ধামাকা এপিসোড রিভিউতে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত স্পেশাল হতে চলেছে, কারণ জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কুসুমে ঘটে গেছে এমন কিছু ঘটনা যা আমাদের সবার বুকের ধুকফুকানি বাড়িয়ে দিয়েছে। একদিকে কুসুম ও আয়ুষের সম্পর্কের সমীকরণ পাল্টাচ্ছে, অন্যদিকে মেঘার চক্রান্তের জাল ক্রমশই কঠিন হচ্ছে। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব আজকের এপিসোডের প্রতিটি মুহূর্ত এবং আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখের পর্বে ঠিক কী ঘটতে চলেছে তার আগাম ধামাকা আপডেট। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের স্ক্রিপ্টে থাকছে টান টান উত্তেজনা। বন্ধুরা, আজকের এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই গ্রামের সেই ফার্ম হাউসের দৃশ্য। মেঘা যে উদ্দেশ্যে আয়ুষ আর কুসুমকে নিয়ে এই ফার্ম হাউসে এসেছে তা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। মেঘা চেয়েছিল কুসুমকে আয়ুষের থেকে দূরে সরাতে, কিন্তু বিধি বাম। কুসুম যেখানেই যায় সেখানেই যেন নতুন করে সম্পর্ক আর ভালোবাসার বাঁধন তৈরি করে ফেলে। আমরা দেখলাম কুসুম যখন ফার্ম হাউসের বাইরে বেরোল তখনই গ্রামের রাস্তায় তার দেখা হয় এক অপরিচিত ব্যক্তির সাথে। লোকটার গাড়ির চাকা পাংচার হয়ে গিয়েছিল এবং সে বেশ বিপদে পড়েছিল। কুসুম, যার মনে কোনো হিংসা নেই, সে নিঃস্বার্থভাবে লোকটিকে সাহায্য করে। তার এই উদারতা দেখে লোকটি মুগ্ধ হয় এবং তাদের মধ্যে এক নিমেষেই ভাই বোনের এক মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে। কুসুমের যেহেতু নিজের কোনো ভাই নেই, তাই এই অচেনা মানুষটিকেই সে তার বড় দাদা হিসেবে বরণ করে নেয়। এই সম্পর্কটা যে আগামী দিনে কুসুমের জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা আমরা একটু পরেই বুঝতে পারব। তবে আসল মজাটা শুরু হয় যখন কুসুম তার এই পাতানো ভাইয়ের সাইকেলে চড়ে ফার্ম হাউসের দিকে ফিরছিল। এই দৃশ্যটা দেখে আয়ুষের মনের অবস্থা ছিল দেখার মতো। যে আয়ুষ সব সময় মায়ের কথায় চলে, যে আয়ুষ মেঘাকে বিয়ে করতে রাজি হয়েছে শুধুমাত্র মায়ের আদেশে, সেই আয়ুষই আজ কুসুমকে অন্য কারো সাইকেলে দেখে ঈর্ষায় জ্বলে পুড়ে যাচ্ছিল। আয়ুষ মুখে যতই বলুক যে সে মেঘাকে বিয়ে করবে, কিন্তু তার অন্তরের ভালোবাসা যে শুধুমাত্র কুসুমের জন্য, তা আজকের এই জেলাসি সিন প্রমাণ করে দিল। আয়ুষের এই ছটফটানি আমাদের বুঝিয়ে দিচ্ছে কুসুমকে সে মনে মনে কতটা গভীরভাবে ভালোবাসে। সে কুসুমকে তার স্ত্রী হিসেবে মেনে নিতে না চাইলেও অবচেতন মনে কুসুমই তার সব। এবার আসি আজকের পর্বের সবথেকে হাড় হিম করা দৃশ্যটিতে। মেঘা শুধু কুসুমকে সরাতেই আসেনি, তার আসল লক্ষ্য হল আয়ুষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। মেঘা আজ এক ভাড়াটে খুনি সেট করেছিল আয়ুষকে মারার জন্য। আমরা দেখলাম আয়ুষ যখন আনমনে দাঁড়িয়েছিল, ঠিক তখনই দূরের ঝোপের আড়াল থেকে একটা স্নাইপার গান তার দিকে তাক করা হয়। বন্দুকের লেজার লাইটের লাল বিন্দুটি যখন আয়ুষের কপালে এসে পড়ল, তখন আমরা দর্শকরা ভয়ে শিউরে উঠেছিলাম। কিন্তু কুসুম, সে তো সাধারণ কোনো মেয়ে নয়, সে হল আয়ুষের রক্ষা কবচ। কুসুমের তীক্ষ্ণ নজর এড়ায়নি সেই লেজার লাইট। বিপদ বুঝে মুহূর্তের মধ্যে কুসুম ঝাঁপিয়ে পড়ে এবং আয়ুষকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচায়।
বন্ধুরা, এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো। কুসুম যে আয়ুষকে বাঁচালো, তাতে আয়ুষের মনে কি কোনো প্রভাব পড়ল না? অবশ্যই পড়েছে। যে মেয়েটি নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচায়, তার প্রতি ভালোবাসা না জন্মে কি থাকা যায়? কিন্তু আয়ুষের সমস্যা হল তার মায়ের প্রতি অন্ধ আনুগত্য। সে মনে করে মায়ের পছন্দই তার পছন্দ, কিন্তু সে জানে না যে তার মা ইন্দ্রাণী গাঙ্গুলিও এখন মনে মনে কুসুমকেই চাইছেন। আজকের পর্বে আমরা দেখলাম ইন্দ্রাণী দেবী কুসুম আর মেঘার কোষ্ঠী বিচার করতে গিয়ে এক চমকপ্রদ তথ্য জানতে পারেন। জ্যোতিষী বা গুরুদেব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে মেঘার সাথে আয়ুষের বিয়ে হলে তা হবে বিনাশের কারণ। অন্যদিকে কুসুমের মতো সাদাসিধে পবিত্র মনের মেয়েই পারে গাঙ্গুলি বাড়িকে আলোকিত করে রাখতে। ইন্দ্রাণী দেবী মনে মনে মেনে নিয়েছেন যে কুসুমই তার বাড়ির যোগ্য বউ, কিন্তু মেঘার চক্রান্তের কারণে তিনি এখনও সেটা প্রকাশ্যে আনতে পারছেন না। আজকের পর্বে রোম্যান্টিক সিনগুলোরও কমতি ছিল না। ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছিল মেঘা, ভেবেছিল আয়ুষের সাথে একান্তে সময় কাটাবে, কিন্তু সেখানেও কুসুমের এন্ট্রি। কুসুম যখন সেখানে যায়, তখন দুর্ঘটনাবশত সে পড়ে যেতে নিলে আয়ুষ তাকে জাপটে ধরে। মোমবাতির আলোয় তাদের দুজনকে একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকতে দেখে মেঘার গা জ্বলে যাচ্ছিল। যদিও মেঘার তাতে খুব একটা মাথা ব্যথা নেই, কারণ তার মাথায় ঘুরছে খুনের পরিকল্পনা। সে রোম্যান্স করতে আসেনি, সে এসেছে মিশন ডেস্ট্রয় করতে। সবচেয়ে দুঃখজনক মুহূর্ত ছিল চিঠির ব্যাপারটা। কুসুম তার মনের সব কথা, সব অব্যক্ত ভালোবাসা উজাড় করে আয়ুষের জন্য একটা চিঠি লিখেছিল। সেই চিঠির প্রতিটি শব্দে ছিল কুসুমের হৃদয়ের আকুতি। আয়ুষ যখন সেই চিঠিটা শোনে বা পড়ে, তখন সে ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে পড়ে। তার মন গলে জল হয়ে যায়। কিন্তু শয়তানি বুদ্ধিতে ওস্তাদ মেঘা সেই সুযোগটাও হাতছাড়া করেনি। সে আয়ুষকে বোঝায় যে এই চিঠিটা কুসুম লেখেনি, লিখেছে সে, অর্থাৎ মেঘা। আয়ুষ আবার বোকার মতো মেঘার এই মিথ্যে কথাটা বিশ্বাস করে নেয়। কুসুমের লেখা, কুসুমের অনুভূতি সব চুরি করে নিল মেঘা। এটা দেখে আমাদের দর্শকদের রক্ত গরম হয়ে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু সত্য কি আর বেশিক্ষণ চাপা থাকে? এবার চলুন কথা বলি আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখের পর্বে কি ঘটতে চলেছে তা নিয়ে। আগামীকালের পর্বটি হতে চলেছে এই সিরিয়ালের অন্যতম টার্নিং পয়েন্ট। মেঘা আজ একবার ব্যর্থ হয়েছে, কিন্তু সে থামবে না। তার এবং দেবলিনার প্ল্যান অনেক গভীর। আমরা জানতে পেরেছি দেবলিনা হল এই পুরো চক্রান্তের মূল হোতা বা মাস্টারমাইন্ড। দেবলিনা মেঘাকে ব্যবহার করে পুরো গাঙ্গুলি পরিবারকে শেষ করে দিতে চায়। আগামী পর্বে মেঘা এক নতুন ফাঁদ পাতবে। এবার টার্গেট শুধু আয়ুষ নয়, টার্গেট হতে পারে খোদ ইন্দ্রাণী গাঙ্গুলিও। আগামী পর্বে আমরা দেখব মেঘা আয়ুষকে নিয়ে মার্কেটে বা কোনো জনাকীর্ণ জায়গায় যাওয়ার প্ল্যান করবে। তার উদ্দেশ্য হল ভিড়ের মধ্যে সুযোগ বুঝে আয়ুষের ওপর আবার হামলা চালানো। মেঘা চায় গাঙ্গুলি বাড়ির বড় ছেলেকে মেরে ফেললে বাড়ির বাকিরা শোকে পাথর হয়ে যাবে, আর সেই সুযোগে দেবলিনা পুরো সম্পত্তি আর পরিবারের দখল নেবে। কিন্তু মেঘা ভুলে গেছে আয়ুষের সাথে তার ছায়ার মতো লেগে আছে কুসুম। কুসুম পণ করেছে, যতদিন সে বেঁচে আছে ততদিন আয়ুষের গায়ে একটা আঁচড়ও লাগতে দেবে না।
আগামী পর্বে কুসুমের সেই পাতানো ভাই, অর্থাৎ গ্রামের সেই সাইকেলওয়ালা ব্যক্তিটি এক বিশাল ভূমিকা পালন করতে চলেছে। মেঘার গুন্ডারা যখন আবার আক্রমণ করবে, তখন কুসুম একা হয়তো সামাল দিতে পারবে না। ঠিক সেই মুহূর্তে হিরোর মতো এন্ট্রি নেবে কুসুমের এই নতুন দাদা। সে কুসুমকে সাহায্য করবে আয়ুষকে রক্ষা করতে। এই অচেনা মানুষটি যে আসলে কে এবং কেন সে কুসুমকে এত সাহায্য করছে, তা নিয়েও একটা রহস্য দানা বাঁধছে। হতে পারে সে পুলিশের কোনো স্পেশাল অফিসার বা কুসুমের অতীতের সাথে যুক্ত কেউ, যা পরে রিভিল হবে। সবচেয়ে বড় ধামাকা যেটা আগামী পর্বে হতে পারে, তা হল আয়ুষ আর কুসুমের মুখোমুখি কথোপকথন। কুসুম এবার আর চুপ থাকবে না। সে সরাসরি আয়ুষের চোখের দিকে তাকিয়ে জানতে চাইবে, আয়ুষবাবু, আপনি কি সত্যিই আমাকে ভালোবাসেন না? আপনার এই নীরবতা কি সম্মতির লক্ষণ নয়? কুসুমের এই সরাসরি প্রশ্নে আয়ুষ বিভ্রান্ত হয়ে পড়বে। তার মনের ভেতর তোলপাড় শুরু হবে। সে মেঘাকে ভালোবাসে না, এটা সে জানে, কিন্তু কুসুমকে ভালোবাসার কথা স্বীকার করতে তার পৌরুষে বা তার মায়ের দেওয়া কথাতে বাধছে। ঠিক এই দোটানার মুহূর্তেই হয়তো মেঘা এসে পড়বে এবং পরিস্থিতি আবার অন্যদিকে ঘুরিয়ে দেবে। তবে আয়ুষের চোখে মুখে যে অপরাধ বোধ আর ভালোবাসার মিশ্রণ দেখা যাবে, তা আগামী পর্বের ইউএসপি। তাছাড়াও আগামী পর্বে ইন্দ্রাণী দেবীর ওপরও এক বড় বিপদ আসতে চলেছে। দেবলীনা প্ল্যান করেছে, একদিকে আয়ুষকে সরাবে, অন্যদিকে ইন্দ্রাণীকেও দুনিয়া থেকে সরিয়ে দেবে। বিষ প্রয়োগ করা হতে পারে বা কোনো দুর্ঘটনার ছক কষা হতে পারে, কিন্তু কুসুমের সিক্সথ সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় তাকে আগেই সতর্ক করে দেবে। কুসুম বুঝতে পারবে যে দাল মে কুছ কালা হ্যায়। মেঘা যে কতটা ভয়ঙ্কর আর নীচ মনের মানুষ, তা বাড়ির লোকেরা না বুঝলেও কুসুম হাড়ে হাড়ে টের পাচ্ছে। আগামী পর্বে কুসুম হয়তো মেঘার কোনো গোপন ফোনালাপ শুনে ফেলবে বা তার ব্যাগে এমন কিছু পাবে যা মেঘার আসল রূপ প্রকাশ করে দিতে পারে। মেঘার অভিনয় আর কতদিন চলবে? সে যেভাবে সবার অন্তরে ঢুকে গিয়ে মিষ্টি মেয়ে সেজে আছে, তা সত্যিই ভয়ের। এমনকি কুসুমের মতো বুদ্ধিমতী মেয়েও মাঝে মাঝে ধোকা খেয়ে যাচ্ছে। কিন্তু পাপের ঘোড়া পূর্ণ হতে চলল। আগামী সাতাশ তারিখের পর্বে কুসুম এমন এক প্রমাণ হাতে পাবে বা এমন এক পরিস্থিতির সৃষ্টি হবে যেখানে মেঘাকে জবাবদেহি করতেই হবে। আয়ুষ হয়তো নিজের চোখে এমন কিছু দেখবে যা তার বিশ্বাসে ফাটল ধরাবে। বন্ধুরা, সব মিলিয়ে আগামীকাল কুসুম সিরিয়ালে এক মহাযুদ্ধ শুরু হতে চলেছে। একদিকে মৃত্যুর ফাঁদ, অন্যদিকে ভালোবাসার ঢাল। একদিকে মেঘা ও দেবলীনার কুটিল চক্রান্ত, অন্যদিকে কুসুমের সততা আর তার নতুন দাদার শক্তি। শেষ পর্যন্ত কে জিতবে? আয়ুষ কি বুঝতে পারবে কুসুমের ভালোবাসার গভীরতা, নাকি মেঘার চালে পা দিয়ে সে নিজের বিপদ নিজেই ডেকে আনবে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে চোখ রাখতে হবে আগামীকালের পর্বে। আমরা তো থাকবই প্রতিটি মুহূর্তের আপডেট নিয়ে।
আপনারা যারা কুসুম আর আয়ুষের জুটিকে ভালোবাসেন, তারা কমেন্টে অবশ্যই জানান, আপনারা কি চান আয়ুষ মেঘার আসল রূপ এখনই ধরে ফেলুক, নাকি আরও কিছুদিন এই নাটক চলতে থাকুক? আপনাদের মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আজকের রিভিউ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর পরবর্তী ধামাকা আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় সিরিয়াল। ধন্যবাদ।